সুন্দর ব্যবহার আপনার সঞ্চয়, যা কখনো কখনো অর্থের চেয়েও বেশি উপকারে আসে। সো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম মাশালের একটা পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস নিয়ে। খুব সুন্দর কটনের মধ্যে, লোন কটনের মধ্যে ড্রেসটা তোমরা পেয়ে যাবে। দেখো এই ড্রেসটার প্রিন্টটা আসলে অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে, ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালারটা খুবই সুন্দর ফুটেছে, কালার কম্বিনেশনটা খুব সুন্দর, ড্রেসটাও আসলে অনেক সুন্দর। নিচনের পোর্শনটা তোমরা পেয়ে যাবে চিকেন কারি এমব্রয়ডারির মধ্যে ড্রেসটা, এবং দুপাটাটাও এরকম দুনো পাশেই তোমরা ওয়ার্কের মধ্যে পেয়ে যাবে। দেখো এটা হলো নিচের পোর্শনটা, খুব সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। ব্যাক পোর্শনটা পেয়ে যাবে তোমরা হলো প্রিন্টের মধ্যে, এবং স্লিভসটা পেয়ে যাবে আলাদা। সালোয়ারটা দেখো অ্যাশ কালারের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছ। দোপাট্টাটা অনেক বড় সফট মানের একটা কাপড় পেয়ে যাচ্ছ। দোপাট্টাটা দেখো খুব সুন্দর, দেখছো দুনো পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ অ্যান্ড ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা যার পছন্দ হবে ঝটপট করে ইনবক্স করে ফেলো। প্রাইসও খুবই রিজনেবল, মাত্র দুই হাজার টাকার মধ্যে তোমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছ। আমার বাগানের মধ্যে আজকে এই ভিডিওটা করলাম, একটু গাছগুলো আমাকে ডিস্টার্ব করছিল, যাক তার মধ্যে তোমাদেরকে দেখালাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।